নমস্কার বন্ধুরা, আজ করলাম নানান রকম সবজি দিয়ে মুগ ডাল। খেতে কিন্তু দারুণ হয়েছিল আর একদম মুখে লেগে থাকার মতন স্বাদ। নিরামিষ দিনে এই রকম একটি ডাল হলে কিন্তু সঙ্গে আর কিছু না হলেও চলে, এতটাই সুস্বাদু হয়েছে যে গরম ভাতের সঙ্গে আমার আর কিছুই দরকার হয়নি। এটা দিয়েই আমরা মোটামুটি খেয়ে নিলাম, বেশিরভাগ ভাতটাই খেয়ে নিলাম। প্রথমে আমি কড়াইতে 150 গ্রাম মতো মুগ ডাল নিয়ে সেটাকে লালচে ভাব আসা পর্যন্ত ভেজে নিলাম। তারপর সেটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে বলে রাখি বন্ধুরা, যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো। এখানে আমি কুকারে মাঝারি সাইজের বাটির 2 বাটি মতো জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি ছোট ছোট করে থোর কেটে রেখেছিলাম, সেই থোরগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এই থোরগুলো কিন্তু সহজে সেদ্ধ হতে চায় না, তার জন্য এটা কুকারে দিলাম। যেগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেই সবজিগুলোকেই আমি কুকারে দিয়ে দিলাম। আর কুমড়োর ডাঁটাগুলো, এই কুমড়োর ডাঁটাগুলো কিন্তু সহজে সেদ্ধ হতে চায় না। তারপর এর সঙ্গে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা পেঁপে, আর একটু কাঁঠালের বীজ ছিল সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে সেই ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা এর সঙ্গে দিয়ে সবজিগুলোর সঙ্গে ভালো করে মিলিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যারা নতুন দেখছো তারা কিন্তু ফলো করে দিও চ্যানেলটিকে। দিয়ে এবার এর মধ্যে কিন্তু আমি 1 চামচ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো নিজেরা বুঝে দিয়ে দেবেন। আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আর এই প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে একটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর নামিয়ে দিয়ে সিটি থেকে একটুখানি হাওয়া বের করে দেবেন, না হলে কিন্তু ডালটা বেশি গলে যেতে পারে। আর এই দিকে কিন্তু আমি কড়াইতে একটু শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর আদা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই সময় ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। তখন আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ মতো লবণ অ্যাড করে দিয়ে এই আলুগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে হবে। তো ভালো করে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দিলাম। ঢাকনা তুলে একটু লালচে ভাব আসা পর্যন্ত ভালো করে ভেজে নিয়ে পটলগুলো দিয়ে দিলাম। পটলও লম্বা করে কেটে নিয়েছি, এতেও একটু করে লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে এইবার এর মধ্যে কিন্তু আমি শাকগুলো, কুমড়ো শাক যেটা ছিল সেটাকে দিয়ে দিলাম। শাকের পাতাগুলোর মধ্যে একটা ধার ধার ভাব থাকে, সেটা বেশ ভালোভাবে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি, একটু ঢেকে দিয়েছি। তারপর ঢাকনা তুলে দেখছি শাকগুলো বেশ নরম নরম পর্যায়ে চলে এসছে। যখন শাকগুলো এইরকম একটা নরম পর্যায়ে আসবে আর জল বেরোতে থাকে শাক থেকে, তখন ওই সেদ্ধ করে রাখা সবজি সমেত ডালটা কিন্তু এর মধ্যে ঢেলে দিতে হবে। এই ডালটা যখন ফুটে উঠবে আর ভালোভাবে গরম হয়ে উঠবে তখন এর মধ্যে 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি, যেহেতু নিরামিষ ডাল রান্না, একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগবে। তো যাই হোক, একটু চিনি দিয়ে দিলাম ওপর থেকে। আর দেখো ডালটা সুন্দরভাবে গাঢ়ও হয়ে গেছে, একদম পাতলাও নয় গাঢ়ও নয়। একটু ঢেকে দিয়ে আমি নামিয়ে নিলাম। খুব ভালো লাগে গরম ভাতের সাথে। তো এই রকম হয়ে গেলে দেখুন থোরটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সাথে নামিয়ে পরিবেশন করুন।